আচ্ছা, ছাত্রলীগ কিংবা ছাত্রদলের কোনো একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ের সভাপতি সাধারণ সম্পাদক ফেসবুকে লিখেছেন, আলহামদুলিল্লাহ আমি সিজিপিএ চারে তিন দশমিক নয় শূন্য পেয়ে ডিপার্টমেন্টে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছি। এমনটা কি চোখে পড়েছে আপনার কখনো? মনে হয় না। অন্তত আমি কখনো এমন কাউকে পাইনি যিনি একই সাথে একটা ক্যাম্পাসের শীর্ষ নেতা এবং ডিপার্টমেন্টে তার রেজাল্ট সবার উপরে। হয়তো ছিল, তবে তা নব্বইয়ের আগে, কেননা তখন কেবল দেশসেরা মেধাবীরাই ছাত্রলীগ, ছাত্রদল কিংবা ছাত্র ইউনিয়ন করত, বখাটে, মাতাল, চাঁদাবাজ, টেন্ডারবাজ অছাত্ররা নয়। তাদের এসব দলে কোনো স্থানই ছিল না। কিন্তু নব্বই সালের পরের যে ছাত্র রাজনীতি, সেখানে মেধার আসলে তেমন কোনো জায়গাই নেই। আপনি যদি একানব্বই সালের বিএনপির সময় দেখেন, তখন যেহেতু তারা সরকারে ছিল, দেখবেন প্রতিটা বিশ্ববিদ্যালয়ে দলীয় বিবেচনায় যাদের শিক্ষক হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে তাদের বেশিরভাগই ডিপার্টমেন্টে ফার্স্ট ক্লাস ফার্স্ট নয়। আওয়ামী লীগের ষোলো বছরের ইতিহাস তো কেবল দলীয়করণের ইতিহাস। খোদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের বেশিরভাগ শিক্ষক নিয়োগ যোগ্যতার ভিত্তিতে না দিয়ে, ডিপার্টমেন্টে ফার্স্ট ক্লাস ফার্স্টকে না দিয়ে নেওয়া হয়েছিল উনিশ কিংবা বিশতম কাউকে, কারণ তার পরিচয় সে ছাত্রলীগ করত। ব্যাস, আর কি লাগে। এ কারণে বিশ্ববিদ্যালয়গুলোতে দেখবেন এখন গবেষণা কিংবা উদ্ভাবনে মনোযোগ না দিয়ে শিক্ষকরা করছেন রাজনীতি, হয় বিএনপি না হয় আওয়ামী লীগ। ফলে ঢাকা বিশ্ববিদ্যালয়কে আগে যে প্রাচ্যের অক্সফোর্ড বলা হতো, এখন সেই স্থান আর নেই। এখন তা দখলে নিয়েছে দেশের প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো। পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো থেকে এখন আর বড় মাপের বিজ্ঞানী বের হয় না, বের হয় সহসভাপতি, সমন্বয়ক আর আধুভাই। তবে বিশ্ববিদ্যালয়ের পচে যাওয়া এমন নষ্ট রাজনীতির কালচারে কিছুটা হলেও মেধাভিত্তিক রাজনীতি করছে বাংলাদেশের অন্যতম ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির। ছাত্রদল ছাত্রলীগ যখন বিএনপি আওয়ামী লীগের লাঠিয়াল হিসেবে কাজ করছে, তখন শিবির তাদের মুরব্বী দল জামাতে ইসলামীর লাঠিয়াল বাহিনী হয় নাই, বরং তারা মেধার স্বাক্ষর রেখে চলেছে প্রতিটি ক্ষেত্রেই। তাই তো সরকার পতনের পর যখন অন্য ছাত্র সংগঠন বিজি ব্যস্ত চাঁদাবাজি, রংবাজিতে বিতর্কিত সব কর্মকাণ্ড করে হেডলাইন হচ্ছে পত্রিকার পাতায়, তখন ছাত্র শিবির আয়োজন করছে বিজ্ঞান মেলা কিংবা জুলাই গণ অভ্যুত্থানের প্রদর্শনীর। সবাই যখন ব্যস্ত মিটিং সিটিংয়ে, তখন খোদ ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের নেতারা একের পর এক চমক দেখাচ্ছেন রেজাল্টে। কোনো ডিপার্টমেন্টের ফলাফল বেরোলেই দেখা যাচ্ছে সেখানে প্রথম হওয়া শিক্ষার্থীটি ছাত্র শিবিরের। এর আগে আমরা দেখেছি আমেরিকার হাওয়ার্ড বিশ্ববিদ্যালয়ের বর্তমান শিক্ষক মির্জা গালিবকে, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেমিস্ট্রি বিভাগের মতো একটি বিভাগের প্রথম হয়েছিলেন এবং সেটা সর্বোচ্চ নাম্বার পেয়ে, কিন্তু তাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চাকরি দেয়নি, চাকরি দিয়েছে তার চেয়ে কম নম্বর পাওয়া ছাত্রলীগের নেতাকে। আমেরিকা গালিবকে চিনলেও চেনেনি বাংলাদেশ। <laughs> এর আগে এমন আরও চমক দেখা গেলেও গেল একুশে এপ্রিল আবারও রেকর্ড মার্ক পেয়ে ইতিহাস গড়ার খবর বের হয় ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের মানব সম্পদ বিভাগের শিক্ষার্থী মাজহারুলের। সিজিপিএ চারে চার পেয়েছিলেন তিনি। একদিন না যেতেই আরেক চমক নিয়ে হাজির ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সেক্রেটারি মোহাম্মদ মহিউদ্দিন খান। তিনি মাস্টার্সের ফলাফলে চারে তিন দশমিক নয় সাত সিজিপিএ পেয়ে প্রথম হয়েছেন।
এর আগে অনার্সেও তিনি ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছিলেন। ফলাফলের বিষয়টি আজ তিনি নিজেই ফেসবুক পোস্টে জানিয়েছেন। জানা গেছে, মহিউদ্দিন খান ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের দু হাজার আঠারো উনিশ সেশনের শিক্ষার্থী। স্নাতকে তিনি তিন দশমিক নয় তিন সিজিপিএ পেয়ে এককভাবে প্রথম শ্রেণীতে প্রথম হন। এবার মাস্টার্সের ফলাফলেও তিনি তিন দশমিক নয় সাত সিজিপিএ পেয়ে প্রথম হয়েছেন। ফেসবুক স্ট্যাটাসে তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মাস্টার্সের শুরুটা সহজ হলেও মাঝামাঝি সময়ে এসে জুলাই আন্দোলনের নিশ্চয়তা অনিশ্চয়তার দোলাচলে মাস্টার্সের জার্নিটাও অনেকটা অনিশ্চিত হয়ে উঠেছিল বলা চলে। তেমন অনিশ্চয়তা থেকে মুক্ত হয়ে প্রথম হওয়ার অনুভূতি অন্য সময়ের চেয়ে তো কিছুটা আলাদাই। তার এই পোস্টে অভিনন্দন জানিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সাবেক সভাপতি সিবগাতুল্লাহ সিবগা ও সাবেক সভাপতি সাদিক কায়েম। ধারণা করা হচ্ছে মহিউদ্দিন খান শিক্ষক হিসেবে যোগ দিবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন ডিপার্টমেন্টে। একটা ছাত্র সংগঠনের বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি রাজনীতি করেও কীভাবে ডিপার্টমেন্টে ফার্স্ট হন, এটা অনেকটা গবেষণার বিষয় বটে। দর্শক, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের এই সাফল্যের বিষয়টিকে কীভাবে দেখেন? অন্যান্য ছাত্র সংগঠনের থেকে কি শিবির আলাদা? জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে ও রাজনীতির নিত্য নতুন তথ্য ও বিশ্লেষণ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।